লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে। শুধু মালা বদল নয়, ফুলশয্যাও হবে। আজ মধুরাত আমার ফুলশয্যা, আজ মধুরাত আমার ফুল শয্যা। অনেকেই দেখেছো ম্যান্ডি বাড়ুজ্যের ভিডিও। এর আগে আমি যে ভিডিও বানিয়েছি প্রথম 2-3 দিন আগে, সেদিনকে নাম দিয়েছিলাম ম্যান্ডি বাড়ুজ্যে। একজন দিদি কি বোন হবে জানি না, দিদি হতে পারে, সে বলেছে ম্যান্ডি আর ব্র্যান্ডি নাম দিতে। Wow, brandy brandy. তো আজকে থেকে সেটাই দিলাম। তোমাদের কেমন লাগলো নামটা অবশ্যই বলো, ম্যান্ডি আর ব্র্যান্ডি। তার নামটা আমার খুব পছন্দ হয়েছে তাই দিলাম। মনে পড়ছে না, এম দিয়ে ওই ওনার নাম মনে পড়ছে না, ঠিক আছে। সে যদি আমার ভিডিওটা দেখে তাহলে কমেন্টস করে দিলে আমি পিন পোস্ট করে দেবো। আর তাছাড়া ওই চ্যানেল ওই ভিডিওটাই আছে। তো চলো ম্যান্ডি আর ব্র্যান্ডিকে নিয়ে শুরু করা যাক। আচ্ছা, প্রচুর চাঁদের হাট বসেছিল তাই না? অনেকেই গেছিল। আরে কণিকারা গেছিল তো, ওরে বাবা উদম সে দিয়েছে ওর ভিউয়ার্সগুলো যে তোমাদের লজ্জা করে না, হ্যাঁ তোমরা সমকামীর বিয়েতে গেছো। এবার এই ব্র্যান্ডি আর ম্যান্ডির ভিডিওতে দেখি কি যে সেখানে ওই ঠাকুরমশাই যে আছে তাকে ব্লার করে দেওয়া হয়েছে, মানে তার মুখটা হেজি করে, কিন্তু বেশ কিছু জায়গায় দেখা গেছে। আর তাছাড়া যে সমস্ত চাঁদের হাট বসেছিল তারা তো সবাই এইভাবে গেছে। সবার ভিডিওতে ঠাকুরমশাই একদম জল জল করছে, ঠাকুরমশাই মনে ভয় পেয়েছে, সেই জন্যে বলেছে যে আমার ছবিটা হচ্ছে হেজি করে দেবে, কারণ দুটো মেয়েকে কিভাবে সমকামী কিভাবে আমি বিয়ে দিই, আমার এই মাল্লুর দরকার আছে, কিন্তু তা বলে কিভাবে বিয়ে দিচ্ছে। তবে যারা আইন সংক্রান্ত বিষয় জানো তারা আমাকে জানিও তো কমেন্টসে যে সমকামী বিয়ে আমাদের দেশে হচ্ছে সেটা বৈধ কিনা। আমি যতদূর জানি বৈধ না বোধ হয়। তো যাই হোক, তোমরা আমাকে কমেন্টসে অবশ্যই জানিও। তো কণিকারা গেছিল বলে প্রচুর মানুষ মানে ভিউয়ার্স প্রচুর কথা বলেছে যে কেন গেলে, ওই জন্য বোধহয় আমাদের মদনদা নাচুন না, মদনদা আর ইতি দিদি বোধহয় ওর জন্য আসেনি। ওদের বাড়িতে গিয়ে নিমন্ত্রণ করেছিল না, বাদ বাকি সবাইকে ফোনে বলেছিল, কিন্তু মদনদা আর ইতিদিকে বাড়িতে গিয়ে নিমন্ত্রণ করেছিল এই ম্যান্ডিরা, তো সেই জন্য আসেনি, বুঝতে পেরেছো? তবে কণিকারা গেছিল, এছাড়া তো আরও যে সমস্ত চাঁদের হাট ফেমাস ইউটিউবাররা গেছিল তাদেরকে সবাইকেই দেখেছো, তাদের ভিডিওতেও দেখেছো। তো যাই হোক, একই দিনে বিয়ে, একই দিনে গায়ে হলুদ, একই দিনে বিয়ে, এইটুকু ঠিক আছে, কিন্তু একই দিনে ফুলশয্যা, ও মা গো, ফুলশয্যার জন্য তর সইছে না আমাদের ম্যান্ডির, কখন ফুলশয্যা করবে? আজ মধুরাত আমার ফুলশয্যা। ওই যে একটা গান আছে না, কি বলে, কোয়েল আর ওই যে শুভদৃষ্টি সিনেমা, সয়নাদেরই ফুলশয্যা কখন পালা কখন হবে, এরকম কি একটা গান আছে। যাই হোক, ফুলশয্যার জন্য ম্যান্ডির তর সইছে না যে কখন ফুলশয্যা হবে। ভিডিও টাইটেল কি ছিল? যে ফুলশয্যায় আমরা কি কি করছি, চলো চলো তাড়াতাড়ি
अरे कहना क्या चाहते हो?
দেখে নাও। হায় ভগবান, ওরা কি জানে না যে এখানে বাজে বাজে কমেন্ট আসবে যে ফুলশয্যাটা হবে কি করে, তাই না? আমরা তো জানি পুরুষ আর মহিলার মধ্যে বিয়ে হয়, সেখানে হচ্ছে ফুলশয্যা হয়। তো সেই ক্ষেত্রে ফুলশয্যায় কি কি করবে সেটা তো সবার কাছেই ধোঁয়াশা, তাহলে সেটা ক্যামেরা অন করে দেখিয়ে দিলেই হয়ে যায়, তাই না? ওটাকে টাইটেলে দেওয়ার কি মানে? ও ভিউজ। হ্যাঁ, লাস্ট দেখলাম 45,000 ভিউজ হয়েছে, অতএব তারা টাইটেল দিয়ে ঠিকই করেছে। যেখানে 2000 3000 ভিডিওতে ভিউজ তুলতে গিয়ে টেটে বেঁধে যাচ্ছিল 1 লাখের চ্যানেল, সেখানে 45,000 ভিউজ হয়েছে, ভীষণ ভালো ব্যাপার। আর প্রচুর খরচাও করেছে, বাপরে বাপ, সমকামী বিয়েতে এত খরচা। হ্যাঁ, তুমি সমকামী বিয়ে করতেই পারো, একসাথে থাকতেই পারো, সব ঠিক আছে। সেক্ষেত্রে তোমার এরকম ঘটা করে ইউটিউবে জানানোর কোনো প্রশ্নই আসে না। আর যারা যারা গেছিল পুরোটা ভিউজের জন্য, কেউ বিনা স্বার্থেই তো কেউ যায়নি, পুরোটা ভিডিওর জন্যই গেছে। তো সেক্ষেত্রে হচ্ছে যারা গেছে কি হিসাবে গেছে, হ্যাঁ দুজন সমকামী ভালোবেসেছে, সংসার করছে, এটাই অনেক। তোমরা তোমাদের ভিডিও শেয়ার করো, ঠিক আছে, এটুকু ঠিক আছে, কিন্তু একেবারে ঘটা করে ফুল সজ্জা, এবং শুধু তাই নয়, রিচুয়ালসগুলো আছে, তারপরে গিফট দেওয়া নেওয়া, ফুলসজ্জায় লাভ চিহ্ন, ম্যাক্সিমাম সবার ভিডিওতে ফুলসজ্জার খাটটাকেই উঠে এসেছে যে এটাই হলো মেন জিনিস, আজকের মেন জিনিস হচ্ছে এই ফুলসজ্জার খাট। আরে ফুলসজ্জা হবে কি করে? হ্যাঁ, ফুলসজ্জায় কি গল্প করে কাটাবে না লুডো খেলতে খেলতে কাটাবে?
ও মা গো টুরুলা।
ভিডিওতেই কমেন্ট এসেছে। মানুষ কতটা নিচে নামতে পারে, তাই না? একটা সমকামী দুজনে বিয়ে করছে, সেখানে ঘটা করে, হ্যাঁ, পুরুত মশাইকে দিয়ে বিয়ে করাচ্ছে, হায় ভগবান।
মানে ভিউজের জন্যে কত কিছু করতে পারে। এরপরে দেখবে হ্যাঁ ম্যান্ডি প্রেগনেন্ট, আমাদের ফুলশয্যা হতে না হতেই ম্যান্ডি প্রেগনেন্ট হয়ে গেছে, এরকমই আসবে। তাছাড়া আর কি কন্টেন্ট আসবে, তাই না? নর্মাল কন্টেন্ট দিলে তো ওই 2-3 হাজার ভিউজ। কোথার থেকে আসলো বাচ্চাটা? ওরা বলছে, ওদের একটা ভিডিওতে ওরা বলেছে যে এই যে ব্র্যান্ডি হচ্ছে মহিলা, ওর পিরিয়ডস হয়, ঠিক আছে। তাহলে এখানে বরকে আমি বর, বরের টোপর তো ও পরেছিল, দুজনে তো টোপর পরেনি, দুজনে ওই মুকুট পরেনি, বরের টোপরটা কিন্তু এই ব্র্যান্ডি পরেছিল এবং বলছে আমি বর, ঠিক আছে, এবং ধুতি পাঞ্জাবি ওই পরেছিল। তাহলে কি করে ও একদিন ভিডিও বানালো, প্রায় 2 লাখের কাছে ভিউজ নিয়েছে, যে ওরা দুজন বলছে যে ওর পিরিয়ডস হয় যেহেতু মেয়ে, তাহলে ছেলে সাজলো কেন? মেয়ে মেয়ে বিয়ে হচ্ছে, দুজনেই মেয়ে সাজবে, তাই না? এবার খুব তাড়াতাড়ি দেখবে ম্যান্ডি প্রেগনেন্ট। আমি তো ভাবছিলাম যে এরা মনে হয় ভিউজের জন্য ক্যামেরা অন করে রাত্রিরের পুরো সিনগুলো দেখাবে যে কি কি করতে পারে আর কি। হ্যাঁ, বাপ রে বাপ, কি ঘটা করে বিয়ে রে মাইরি। ওই জন্য মনে হয় আমাদের মদন দাও আসেনি। মদন দা বুঝতে পেরেছিল যে ভিউয়ার্সরা ওদেরকে ধোবে, এমনিতেই ভিউজ ওদের কম হয়ে গেছে, তার উপরে যদি এখানে গিয়ে একটা ভিডিওতে না হয় ভিউজ পেলো, কিন্তু বাদবাকিগুলো পুরো মাসটা পুরো বছরটা চলবে কি করে? তার থেকে বাবা যাব না। মদনদা রীতি দিদি ওই জন্য আসেনি, নাহলে নতুন গাড়ি কিনেছে না মদনদা, গাড়ি করে তো হামেশাই চলে আসতে পারতো, ওই জন্য আসেনি। তবে আমি জানি না যে সমকামী বিয়ে আমাদের দেশে বৈধ কিনা, তোমরা যদি জানো অবশ্যই কমেন্টসে জানিও, আমি জানি না। তবে আমার কাছে এটা এত ঘটা করে বিয়ে করার মতো কিচ্ছু না। আর তাছাড়া ওই টাইটেলটা কেন দেবে যে ফুলশয্যায় কি কি করে একটু দেখবে। আর এই যে গানটা করলাম সেই গানটা হচ্ছে ওরা মানে ওই যে আজ মধুরাত আমার ফুল শয্যা। আর বিশ্বাস করো আমার গানের গলা একদমই ভালো না, আমি কবিতা পড়ার মতো গান করি, গানের গলা নেই, তা কি করব, আমার গানের গুণ নেই, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি কবিতা পড়ার মতো কবিতাও বোধহয় এর থেকে ভালো করে পড়ে কেউ। মাঝে একদিন আমাকে একজন লিখেছে, বাবা কি বিচ্ছিরি গানের গলা। আরে আমি গান জানি না তো গান করবো কি করে? কবিতাও বোধহয় আমার থেকে ভালো যে পড়ে সে ভালোভাবে বলে। তবে হ্যাঁ, এইটা যেহেতু ভিডিও রিলেটেড তো তাই একটু করলাম, বুঝলে, তোমরা একটু শুনে নিও। তো চলো বন্ধুরা, খুব তাড়াতাড়ি ওয়েট করো, আমরা মাসি হব, মাসি। ও হ্যাঁ, মাসি হওয়ার আগে তো সাত খেতে যাব, সাত, তাই না? সাত খেতে যাবে আবার এই সমস্ত ছাপড়িগুলো।
আবার এই সমস্ত চাঁদের হাটগুলো বসবে স্বাদের অনুষ্ঠানে। ও ম্যান্ডির স্বাদ, ও মাই গড। তো স্বাদের অনুষ্ঠানে আবার এই চাঁদের হাট বসবে, তারপরে বাচ্চা হবে, বাচ্চার অন্নপ্রাশনে আবার চাঁদের হাট বসবে, তাই না? তো চলো, ম্যান্ডি খুব তাড়াতাড়ি আবার মিট আপ রাখছে বলছে, কেউ একজন আশ্বস্ত করেছে মিট আপ রাখলে সে হেল্প করবে। সে যে কতদূর হেল্প করবে, যাক হেল্প করলেই ভালো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকলে একটা লাইক করো, আর ফুলশয্যা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টসে জানাবে, ঠিক আছে? আর ফুলশয্যায় কি কি হলো ভেবে নাও, কি কি হতে পারে, তাই না? ফুলশয্যা, আরে ফুলে তো শয্যা হয়েছে, এটাই অনেক, তাই না? চলো টাটা। ও নবদম্পতিকে জানাই তাদের আগামী দিনগুলো খুব ভালোভাবে কাটুক। আর নবদম্পতি চাই, ম্যান্ডি তো চাই যে তাকে নিয়ে Controversy হোক, তাই না? তাই তো বুঝে শুনে Controversy রোস্টিং চ্যানেলগুলোকে ডেকে ডেকে নিয়েছে, তাই না ম্যান্ডি? ম্যান্ডি আর Controversy, ম্যান্ডি ছাড়া Controversy চলে নাকি, তাই না? ম্যান্ডি Controversy ভীষণ পরিমাণে যায়, তাই তো Controversy চ্যানেলগুলোকে এসো এসো করে নিমন্ত্রণ করেছে যাতে Controversy হোক। চলো, ম্যান্ডির যখন এত শখ, শখটা পূরণই করে দিলাম। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।